সেনবাগে মাটি ব্যবসায়ীদের দুর্দান্ত দাপটের কাছে জিম্মি দশায় পুরো এলাকাবাসী। আমাদের নোয়াখালী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মোতালেব পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সেনবাগবাসী জানে না মুক্তি মিলবে কবে। উনিশ পঁচানব্বই সালের বাংলাদেশ পরিবেশ অধিদপ্তর আইন ও দুই হাজার দশ সালের বালুমহাল ও মাটিকাটা ব্যবস্থাপনা আইনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে। সেনবাগের তিন নং ডুমুরুয়া ইউপি পাইখাস্তা আশ্রয়ন প্রকল্প সংলগ্ন ফসলি জমির বিস্তীর্ণ মাঠে চলছে ভেক্কু দ্বারা ফসলি জমির মাটি কাটার মহোৎসব। উক্ত ফসলি জমির বিস্তীর্ণ এলাকায় মাটি কর্তনের কারণে বেকায়দায় আছে পার্শ্ববর্তী জমির মালিক ও নিরীহ কৃষকগণ। নষ্ট হচ্ছে রাস্তাঘাট, ফসলি জমি, মারাত্মকভাবে দূষিত হচ্ছে পরিবেশ, পাশাপাশি মাটি বহনকারী পিকআপ, ট্রাক্টরের ধুলোয় আচ্ছন্ন পুরো এলাকা। এ অঞ্চলে সংঘবদ্ধ মাটি ব্যবসায়ীরা অত্যন্ত প্রভাবশালী হওয়ায় স্থানীয়রা প্রকাশ্যে প্রতিবাদ করার সাহস পাচ্ছেন না বলে গণমাধ্যমকে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক অনেকেই। এ ব্যাপারে স্থানীয়রা যথাযথ কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য সেনবাগ উপজেল প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সদয় হস্তক্ষেপ কামনা করছেন।